গাইজ আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পরে প্রচন্ড হারে বৃষ্টি পড়ছে, যে দেখো দেখো দেখতে পাচ্ছ নাজারা দেখলে। তো guys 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 good afternoon guys, আজকে আমরা একটা শর্টস ভিডিও শুট নিয়ে চলে এসেছি। আমরা এই যে ফাঁকা রাস্তা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যেটাকে বলে জোড়াবাঁধ। আমরা এখানে ভিডিও শুট করতে এসেছি, আমি আর এই যে আমার এই কাকা রয়েছে একটা, দেখতে পাচ্ছ। আর তোমরা এই ভিডিওগুলো দেখবে, ব্লগটা দেখবে, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো love you love you love you. দেখতে পাচ্ছ এখানে এত সুন্দর একটা ওয়েদারে আমরা এখন একটা ভিডিও শুটের মাঝখানে, এই যে দেখতে পাচ্ছ এখানে পেয়ারা গাছ আছে, অনেক কাকাটা এই যে পেয়ারা পারছে, দেখা যাক বড় বড় পেয়ারা হলে তবেই খাবো, না হলে খাবো না, একদম খাবো না। ও মাশাল্লাহ মাশাল্লাহ, দাও এই যে গাইস কত বড় পেয়ারা ধরেছে দেখো। দেখা যাক আর পেয়ারা পাওয়া যায় নাকি। এটা করঞ্জা গাছ বাড়ায় দেখো, এই দেখো, এই দেখো, এগুলো সব করঞ্জা। হ্যাঁ এগুলো করঞ্জা গাছ, ওই তো ভেতরে আছে আরো। গাইস আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পরে প্রচন্ড হারে বৃষ্টি পড়ছে, যে দেখো দেখো দেখতে পাচ্ছ নাজারা দেখলে।